Welcome to my channel Harun Rashid vlog. Happy new year দুই হাজার পঁচিশ। আমরা ঘুরতে গেছিলাম কোচবিহার। এটা টিকিট কাটা ঘর। আমরা এইখানে টিকিটে দেখেন কত লাইন ধরতে হচ্ছে, লাইনে দাঁড়াছি, প্রচুর ভিড়। হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ, এক তারিখ, জানুয়ারির এক তারিখ। দেখছেন কত লোক দাঁড়িয়ে আছে। এই যে বাইরের দৃশ্য, এটা বাইরের দৃশ্যটা খুব সুন্দর, আপনারা দেখি থাকবেন। এই যে সব লোক ঘুরতে যাচ্ছে। এই যে টিকিট যে কাটতেছে না ভাই, কথা হলো কি, টিকিট যে কাটতেছে এরা দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো সমস্যা নাই, রুল বাই রুল চলছে। হ্যাঁ, আপনাদের পুরো সবাই ঘুরতে যাচ্ছে, খুব সুন্দর। কথা হলো কি ভাই, দেখেন ভিড় কি, কিন্তু মানে যা টিকিট যে কাটতেছে না ভাই, একদম রুল ভাই, রুল কাটিয়েছে। কিন্তু কথা হলো বন্ধুরা দেখেন আপনারা, এই যে গাড়ি যে পার্কিং করে যে আছে, আমরা আপনারা যদি রাজবাড়ি আসেন, পার্কিং, এই যে পার্কিং প্লেস, এটা ওই যে গাড়িটা যাইতেছে। আর এই জায়গায় তো আপনার দেখায় বাবা লাগছেন, এই যে গাড়িটা পার্কিং করতেছে। পার্কিং করা মানে সারাদিনের মধ্যেও কত টাকা নেয় এটা জানি না পার্কিং, কিন্তু কথা হলো কি, পার্কিং নেয় হয়তো পঞ্চাশ টাকা হতে পারে। এই যে এটা রাস্তা, এই দিক দিয়ে যেতে হয়। দুই সাইড ফুলের বাগান, সবাই গেতেছে। এই যে খুব সুন্দর জায়গা, আপনারা অবশ্যই ভাল লাগবে। এটা কোচবিহার রাজবাড়ি, সবাই ঘুরতে যাচ্ছে, খুব সুন্দর। এই যে সবাই সেলফি মারতেছে, আনন্দ ফুর্তি করতেছে। যে পানির বোতল নিয়ে যাইতেছে, কিন্তু ওইদিকে ডাস্টবিন আছে, ডাস্টবিনত পানি খাওয়ার পরে ডাস্টবিনত রাখলে হলো, মানে বাইরে ফেলা দিতে দেয় না, নোংরা নোংরা করতে দেয় না, নোংরা করা যাবে না তো। খুব সুন্দর একটা মানে রাজবাড়ি, হয় না হয়, তার জন্যে দেখেন সবাই ঘুরতে যাচ্ছে। পুরো বাগান বাড়ি দেখেন, গাছ, লোকজন ঘুরতে যাচ্ছে, আবার চলে যাচ্ছে, আসছে। দেখেন খুব সুন্দর জায়গা, আপনারা যদি ঘুরতে আসেন খুব ভালো লাগবে। সবাই প্রায় ঘুরছে, যারা যারা ঘরে নাই তাদের জন্যে এটা ব্লগ বানাইতেছি ভাই, দেখতেছেন খুব ভালো লাগবে, খুব সুন্দর। জানুয়ারির এক তারিখে আমি কোচবিহার ঘুরতে গেছিলাম। এই যে ব্লগ, আমি ভাবলাম যে একটা দর্শকের জন্যে একটা আমি ব্লগ বানাই, তাই আমি ব্লগটা বানাইতেছি ভাই। অবশ্যই আপনার ভাল লাগবে। দৃশ্যটা দেখছেন তো, খুব সুন্দর দৃশ্য।
সব সব লোকজন এই যে বসে আছে, সেলফি মারতেছে, ফটো উঠতেছে। এই যে বহুত লোকজন আসছে, প্রচুর ভিড়। মানে জানুয়ারির এক তারিখ না, সবাই পিকনিক খেতে আসছে, পুরো ভিড় গো। দেখো খুব সুন্দর। এই যে রাজবাড়ি, এটা এটা রাজবাড়ি। রাজবাড়ির সামনে এই যে সবাই সেলফি উঠতেছে, দেখায় তো পাচ্ছেন না ভাই। এই যে রাজবাড়িটা পুরা রাজবাড়ি এটা, এই যে সেলফি উঠতেছে। এটা হইতেছে আপনার সামন সামন দিকে, সামন দিকের মাঠ। এই যে এটা হলো মাঠ, সামনের মাঠে সব মানুষ সেলফি মারতেছে। আমি আমি মানে ভিডিও করলাম ভাই আপনাকে দেখার জন্যে। এই যে পুরো ভিডিওটা আপনি দেখি থাকবেন। এই যে দেখেন, এটা হল পিছনের পিছনের দিকে, পিছনের দিকে, এটা পিছনে, পিছন সাইড, এটা পিছন সাইড। দেখেন পিছন সাইডেও তো লোক ভর্তি হয়ে আছে ভাই, লোকজন বসেই আছে, ঘুরতেছে, সেলফি মারতেছে। এটা পিছন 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 সাইড ভাই, রাজবাড়ির পিছন সাইড। খুব সুন্দর দেখার মতন। ব্রিটিশ রাজা বানাইছে না, খুব সুন্দর বানাইছে। এই যে এইদিকে পিছন দিকে এটা পানি, এইদিকে সাইড দিয়ে বেড়ে যায় লোকজন। গাছগুলো কি সুন্দর করে কাটছে, দেখতে খুব ভালো লাগে, দারুণ লেগেছে, একদম খুব সুন্দর ভাই। এটা আমার চ্যানেলের নাম হচ্ছে ফেসবুকত হারুন রশিদ, আর ইউটিউবত হচ্ছে হারুন রশিদ ব্লগ। ফেসবুকত হচ্ছে হারুন রশিদ। এই যে লোকজন সেলফি মারতেছে, এই যে দেখেন, এটা সাইডের সাইডে পিছনের দিকে, এইদিকে যে আসে লেফট সাইডে, লেফট সাইডের সাইডে, এই যে দেখেন লোকজন পুরো যাইতেছে। এই যে পিছনের সাইড, এই যে লোকজন বেড়াইতেছে, খুব সুন্দর। আমাকে ওই দিনকে খুব ভালো লাগছে। এত যা ভিড় হয়েছে না, সব মানুষ হ্যাপি নিউ ইয়ার করতে যাচ্ছে মানে রাজবাড়িতে লোকজন প্রচুর, আর টিকিট ঘরে পুরো মানে ভিড় ছিল। আপনি তো দেখায় তো পাইলেন পুরো ভিড়। এই যে লোকজন আসি আছে। আমি ভাবলাম যে একটা ব্লগ করব, দর্শক দর্শককে দেখাবো, তার জন্যে বন্ধুরা আমি এটা ব্লগ বানালাম। আপনারা যদি ভালো লাগি থাকে তা আপনারা শেয়ার কমেন্ট লাইক করে দিবেন ভাই। কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই, তাহলে আপনি জানেন সবাই দেখতে পারবে, সবাই দেখতে পারবে। সবার জন্য আমি এটা ভিডিও বানাইতেছি ভাই। খুব সৌন্দর্য দেখেন ভাই, আপনারা কত সুন্দর জায়গা আপনাকে দেখাইতেছি। এই যে দেখেন লোকজন সেলফি মারতেছে, উঠতেছে, লোকজন ঘুরতেছে, সব লোকজন ঘুরতেছে ভাই। দেখছেন কত সৌন্দর্য জায়গা।
কোচবিহার রাজবাড়ির এই যে মাঠ, এটা সাইডের দিকে ডিগির দিকে লোকজন বসে আছে গাছের তলে, লোকজন আসতেছে, এখানে বসে রেস্ট নেয়। ওরা ওইদিকে যে ঠান্ডা পড়ে গেছে ওইদিকে বসে আছে, এইদিকে ঘুরতেছে, সেলফি মারতেছে। এটা পিছনের সাইড, এই দিক দিয়ে যা সামনে যে যে ডিগির পাড় যে আছে, এই যে ডিগির পাড় ওরা দেখছে, এই দিক দিয়ে যাইতে হয়। পুরো রাস্তাটা খুব সুন্দর রাস্তা, দুই সাইডের গাছগুলোও খুব সুন্দর, সবুজ গাছ। এই যে ডিগির পাড়, এটা রাজবাড়ির সামনের সাইডে ডিগির পাড়। এই যে লোকজন বসে আছে, খুব সুন্দর জায়গা, পুরো একদম লিটিন ক্লিন, মানে পুরো সাফা, একটা কাগজও পড়া নাই। দেখছেন ভাই কত সুন্দরজন করে মেনটেনেন্স করে রাখছে ভাই। দেখেন এই যে লোকজন বসে আছে, খুব আনন্দ ফুর্তি করতেছে। আমাকেও খুব ভালো লাগছে, কিন্তু আমি ভিডিওটা করলাম। আপনাদেরকে যদি এই ভিডিও, সবাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভাল লাগি থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।